65 নম্বর ফাইল। আগের ফাইলের কন্টিনিউয়েশন, পৃষ্ঠা 234। গিরিশচন্দ্র ঘোষ। প্রশ্ন 3, বাংলা নাটকে গিরিশচন্দ্র ঘোষের অবদান সম্পর্কে আলোচনা করো। উত্তর, গিরিশচন্দ্র ছিলেন একই সঙ্গে অভিনেতা, নাট্যকার, নাট্য পরিচালক এবং অভিনয় শিক্ষক। তিনি স্থাপন করেন সাধারণ রঙ্গমঞ্চের এবং টিকিট বিক্রির ব্যবস্থা করেন। এর ফলে সাধারণের পক্ষে অভিনয় দেখা সম্ভব হতো। তিনি প্রায় 50টি নাটক লেখেন। নাটক রচনাতে গিরিশচন্দ্রের সবচেয়ে সফল তার জনা 1894 এবং পাণ্ডব গৌরব 1900 একদা অতি জনপ্রিয় ছিল। এইসব নাটকে তিনি অমৃতাক্ষর ছন্দের আদলে একটি ছন্দ গড়ে তোলেন, যা গিরিশ ছন্দ নামে খ্যাত। গিরিশচন্দ্র রামকৃষ্ণ ভক্ত বলে তার নাটকে ভক্তি এবং নীতি প্রাধান্য পেয়েছে। চৈতন্যলীলা 1884 এবং বিল্বমঙ্গল 1889 তার প্রমাণ। আবার বঙ্গভঙ্গ আন্দোলনের প্রেক্ষিতে বাংলায় যে দেশপ্রেমের উন্মাদনা সৃষ্টি হয়েছিল, নাটকও তার থেকে মুক্ত থাকতে পারেনি। গিরিশচন্দ্র এই কারণেই লিখেছিলেন সতনাম 1904, সিরাজউদ্দৌলা 1906, মীর কাসিম 1906, ছত্রপতি শিবাজী 1907, অশোক 1931 নাটকগুলি। কলকাতার বাঙালি মধ্যবিত্ত পরিবারের জীবন নিয়ে গিরিশচন্দ্র লিখেছিলেন প্রফুল্ল 1889, হারানিধি 1890, বলিদান 1905, শাস্তি কি শান্তি 1315 বঙ্গাব্দ, মায়াবসান 1898 এইসব নাটক। এগুলির মধ্যে সর্বাধিক জনপ্রিয় ছিল ভ্রাতৃদ্বন্দ্ব, পানাশক্তি এবং ব্যাংক ফেলের সমন্বয়ে ভেঙে পড়া পারিবারিক জীবনের নাটক প্রফুল্ল। গিরিশচন্দ্রের সপ্তমীতে বিসর্জন, বড়দিনের বকশিস, সভ্যতার পাণ্ডা, জয়সা কি তাইসা, বেল্লিক বাজার এইসব স্থূল হাস্যরসের নাটকগুলি এই উদ্দেশ্যেই লেখা হয়। নাটক হিসেবে সম্পূর্ণ ত্রুটিমুক্ত না হলেও অভিনয়ে দাবিতে লেখা গিরিশচন্দ্রের নাটকগুলি বাংলা নাট্য সাহিত্যের বিকাশের সহায়তা ছিল, একথা মেনে নিতেই হয়। যেমন তেমনি একটি পরিশীলিত নাটকটি গড়ে তুলতে গিরিশচন্দ্র বিশেষ ভূমিকা নিয়েছিলেন। আবার নাটক অভিনয় করতে গেলে শিক্ষকের দরকার লাগে, এই প্রয়োজনটা তিনিই প্রতিষ্ঠা করেন। রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন 4, রবীন্দ্র নাটকে শ্রেণীবিভাগ করো, রবীন্দ্রনাথের কাব্যনাট্যগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। উত্তর, সাধারণভাবে রবীন্দ্রনাথের নাটকগুলিকে আমরা 5টি শ্রেণীতে ভাগ করতে পারি। ভাগগুলি এইরকম: 1. কাব্যনাট্য, রুদ্রচণ্ড, বাল্মীকি প্রতিভা 1881, প্রকৃতির প্রতিশোধ 1884, কালমৃগয়া 1888 এবং মায়ার খেলা 1888। 2. প্রথানুগ বা প্রচলিত রীতিসম্মত নাটক, রাজা ও রানী 1889, বিসর্জন 1890, প্রায়শ্চিত্ত 1909, গৃহপ্রবেশ 1925, তপতী 1929 প্রভৃতি।
প্রকৃতির প্রতিশোধ 1884, কালমৃগয়া 1888 এবং মায়ার খেলা 1888। 2. প্রথানুগ বা প্রচলিত রীতিসম্মত নাটক রাজা ও রানী 1889, বিসর্জন 1890, প্রায়শ্চিত্ত 1909, গৃহপ্রবেশ 1925, তপতী 1929 প্রভৃতি। 3. কৌতুক নাট্য শেষ রক্ষা 1828, গোড়ায় গলদ 1892, বৈকুণ্ঠের খাতা 1897, চিরকুমার সভা 1926 ইত্যাদি। 4. রূপক ও সাংকেতিক নাটক রাজা 1910, অরূপ রতন 1910, অচলায়তন 1912, মুক্তধারা 1922, রক্তকরবী 1916, ডাকঘর 1912, কালের যাত্রা 1932 প্রভৃতি। 5. নৃত্যনাট্য চিত্রাঙ্গদা 1906, চণ্ডালিকা 1938, শ্যামা 1939 প্রভৃতি। রবীন্দ্রনাথ মূলত কবি। কাব্যের অসীম আকাশেই তার চিত্তের মুক্তি, স্বকীয় গীতি প্রাণতা, ভাবাদর্শ রূপায়ণের জন্য আর শেক্সপিয়রীয় নাট্যরীতি অনুসরণের দিকে যাননি। ঘটনাগত বিন্যাসকে বাদ দিয়ে হৃদয়ানুভূতিগত দ্বন্দ্বের আদলে উপলব্ধ জীবন সত্যকে রূপ দেওয়ার চেষ্টা করেন। তার কাব্যধর্মী নাটকের মধ্যে রুদ্রচণ্ড, বাল্মীকি প্রতিভা, কালমৃগয়া, মায়ার খেলা প্রভৃতি উল্লেখযোগ্য। এখন এই নাটকগুলির সংক্ষিপ্ত পরিচয় নেওয়া যাক। রুদ্রচণ্ড রবীন্দ্রনাথ বোলপুরে পিতৃদেবের সন্নিধানে থাকার সময় পৃথ্বীরাজের পরাজয় নামে একটি কাব্য রচনা করেন। রুদ্রচন্দ্র নাটকটি তাঁরই নাট্যরূপ বলে মনে হয়। এর ভাষা অপরিণত, সাহিত্যিক মূল্য বিশেষ নেই। 2. বাল্মীকি প্রতিভা। এই নাটকের কাহিনী নেওয়া হয়েছে দস্যু রত্নাকরের কাহিনী থেকে। দেশি বিদেশি সঙ্গীতের সমন্বয় এই নাটকে আনা হয়েছে। প্রকৃতি প্রতিশোধ তত্ত্ব প্রধান নাটক। এর আখ্যান কবির নিজস্ব, গীতি মাধুর্য এই নাটকের প্রাণ। কালমৃগয়া এর কাহিনী দশরথ কর্তৃক অন্ধমুনির পুত্র হত্যার কাহিনী থেকে গ্রহণ করা হয়েছে। চিত্রাঙ্গদায় চিত্রাঙ্গদার দেহরূপ এবং ব্যক্তিত্বের দ্বন্দ্ব ফুটে উঠেছে। গান্ধারীর আবেদনে গান্ধারীর মহান চরিত্রটি ফুটিয়ে তোলা হয়েছে। দুঃখের আগুনে পুড়ে পুড়ে কিভাবে সে স্বর্ণকান্তি রূপ ধারণ করেছে তা এই নাটকে দেখানো হয়েছে। কর্ণকুন্তি সংবাদ নাটকে কর্ণের জীবনের ট্র্যাজেডি এবং কুন্তির কৃতকর্মের জন্য মনস্তাপের ছবি রবীন্দ্রনাথ সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। অপরাধী মাতা কিভাবে নিজের পাপ স্বীকার করে অনুতাপ করেছে, ক্ষমা ভিক্ষা করেছে তা মর্মস্পর্শী ভাষায় কবি ব্যক্ত করেছেন। মালিনী নাটকে মালিনীর নবধর্মের উপলব্ধি তাকে দেবী আসনে প্রতিষ্ঠিত করেছে। রবীন্দ্রনাথের কাব্যনাট্যগুলিতে কবিতার সার্থক আবেগ এবং নাটকীয় দ্বন্দ্ব সমানভাবে বর্তমান। তাই বাংলা সাহিত্যের ইতিহাসে নাট্যকাব্য ধারায় রবীন্দ্রনাথের নাট্যকাব্যগুলি চির অক্ষয় হয়ে থাকবে। রূপক নাটক হল আখ্যান বস্তু এবং চরিত্রের আড়ালে লুকিয়ে থাকা একটি ভাব বা তত্ত্বের গুপ্ত বীজ। তা ধীরে ধীরে অঙ্কুরিত হয়ে শাখা শাখা বিস্তার করে এবং লৌকিক জীবনের বর্ণনার মধ্য দিয়ে নাট্যকার গভীর ভাব সত্যকে প্রকাশ করেন।
আর প্রতীক হল স্রষ্টার মনোজগতের অনুভূতিমালার এক সাংকেতিক এবং ব্যঞ্জনামণ্ডিত প্রকাশ। প্রতীক উৎস শিল্পীর অবচেতন বা অর্ধচেতন মন। রবীন্দ্রনাথ রূপক সাংকেতিক নাটকের মধ্যে রাজা, ডাকঘর, মুক্তধারা, রক্তকরবী, অচলায়তন প্রভৃতি উল্লেখযোগ্য। পৃষ্ঠা 235। রাজা বৌদ্ধ জাতক গ্রন্থের কুশ জাতকের কাহিনী অবলম্বনে রাজা নাটকটি লেখা। এটি অধ্যাত্ম রসের নাটক। রাজা এখানে ভগবান, রানী সুদর্শনী মানবাত্মা। জীবাত্মা অনেক সাধনায় পরমাত্মাকে চিনতে পারে, এখানে তাই রূপকের মাধ্যমে বলা হয়েছে। ডাকঘর। ডাকঘর নাটকটিকে বলা চলে একটি ক্ষুদ্র আখ্যান। রুগ্ন বালক অমল ঘরের মধ্যে বন্দী, সে বিশ্বের খবর জানতে চায়, প্রকৃতির সৌন্দর্য আকণ্ঠ পান করতে চায়। এই পৃথিবী তাকে সর্বদা কাছে ডাকে। সীমা অসীমের সামঞ্জস্যের সাধনাই জীবন সাধনা। অমলের প্রতীকে কবি এ কথাটাই বলতে চেয়েছেন। মুক্তধারা এই নাটকে যন্ত্ররাজ বিভূতি তার যন্ত্রের দ্বারা প্রাণ ধারাকে আগলে রেখেছে। রবীন্দ্রনাথ সেই প্রাণকে মুক্ত করতে চেয়েছেন। রক্তকরবী যক্ষপুরীর শ্রমিকরা কিভাবে নিজেদের জীবনকে তুলে কাজের নেশায় বন্দী হয়েছিল তাই এই নাটকে দেখানো হয়েছে। নন্দিনী হল আনন্দের বার্তাবাহী এক নারী, যে কিনা যক্ষপুরীর রাজা সহ সকলকে প্রাণের স্বাদ পাইয়ে দেবার চেষ্টা করেছে। মুক্ত নন্দিনীকে দেখে সকলের হিংসা হয়েছে, নন্দিনীকে তারা ছুঁতে চেয়েছে। রক্তকরবী এখানে একই সঙ্গে আদি সত্তা, বিদ্রোহ এবং শক্তির প্রতীক। প্রগতি বিরোধী শোষণ নীতি থেকে মুক্তি লাভই রক্তকরবীর মূল কথা। অচলায়তন এই নাটকে মূল মন্ত্র ভুল মূল এই নাটকে মন্ত্রতন্ত্র, প্রথা এবং সংস্কারের প্রভাবে মানবাত্মার স্বাধীন প্রকাশের বিলাপ, বিলোপ এবং তা থেকে মুক্তির কথা উচ্চারিত হয়েছে। কখন আচার বিচারের বেড়াজালে জীবন হাঁপিয়ে ওঠে, তখন সকল বাধা ভেঙে ঝড়ের বেগে আবির্ভাব হয় গুরুর। কালের যাত্রা রথের রশ্মি মানুষের সামগ্রিক সংহত সামাজিক বোধকেই জাগ্রত করার নাটক। প্রশ্ন 5, রবীন্দ্রনাথের কৌতুক নাট্য এবং নৃত্য নাট্যগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। উত্তর, কৌতুক নাট্য। রবীন্দ্রনাথের কৌতুক নাট্যের মধ্যে গোড়ায় গলদ, বৈকুণ্ঠের খাতা, চিরকুমার সভা প্রভৃতি উল্লেখযোগ্য। গোড়ায় গলদ নাটকে বিভিন্ন চরিত্রের কৌতুককর কাজকর্ম আমাদের হাসির উদ্রেক করে অনাবিল হাস্যরস সৃষ্টি করার উদ্দেশ্যেই নাটকটি রচিত। এক সরল এবং উদার বৃদ্ধের সাহিত্যিক হবার বৃথা চেষ্টাকে হাস্যরসের মধ্য দিয়ে রবীন্দ্রনাথ জমিয়ে তুলেছেন তার বৈকুণ্ঠের খাতা নাটকে। চিরকুমার দুটি তরুণ বন্ধু কিভাবে দুটি তরুণীর প্রেমে পড়ে তাদের প্রতিজ্ঞা ভঙ্গ করে তা চিরকুমার সভা নাটকে দেখানো হয়েছে। নারী পুরুষের ছদ্মবেশে ব্রতভঙ্গের ষড়যন্ত্রের যোগ দিয়ে হাস্যরসকে ঘনীভূত করেছে। নৃত্যনাট্য।
রবীন্দ্রনাথের নৃত্যনাট্যের মধ্যে চিত্রাঙ্গদা, চণ্ডালিকা, শ্যামা বিশেষভাবে উল্লেখযোগ্য। চিত্রাঙ্গদা নাটক হলেও মূলত কাব্য। যৌন অনুরাগের টানে নরনারীকে যে একে অপরকে কাছে পেতে চায়, সেই কাছে পেতে চাওয়ার আকাঙ্ক্ষাই এই নাটকে প্রবল হয়েছে। মাতা ও কন্যার সংলাপে চণ্ডালিকা নৃত্যনাট্য গড়ে উঠেছে। এই নাটকে প্রেমের মধ্যে জাতপাতের সমস্যাকে দেখানো হয়েছে। জাদুবিদ্যা এবং ভগবান বুদ্ধের অলৌকিক শক্তির কথা এই নাটকে তুলে ধরা হয়েছে। অস্পৃশ্যতা দূর করার প্রচেষ্টা এই নাটকে আছে। রবীন্দ্রনাথের সর্বশেষ নাটক শ্যামা। এটি কথা কাব্যের পরিষদ কবিতার গল্প অবলম্বনে লেখা। প্রশ্ন 6, রবীন্দ্র নাটকের বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। উত্তর, নাট্যশিল্প হল একটি চলমান জীবন্ত শিল্প। জীবনের বাঁক ও বাঁকা পথে প্রবাহিত জীবন স্রোতকে গোচরে আনাই নাট্যশিল্পের কাজ। নানান দ্বন্দ্ব সংঘাতের মধ্য দিয়ে মূল কাহিনীকে পরিণতির দিকে চালনা করা নাটক রচনার মূল সূত্র। কিন্তু এই সূত্র ধরেই নাটক রচনা করতে হবে এমন কোনো কথা নেই। পাশ্চাত্যের ইবসেন, মেটারলিঙ্ক, বার্নার্ড শ প্রমুখ নাটককার প্রাচীন রীতি সর্বদা অনুসরণ করেননি। রবীন্দ্রনাথ বাংলা নাটক রচনার ক্ষেত্রে নতুন রীতির প্রবর্তনের চেষ্টা করেছেন। চিত্রাঙ্গদা, গান্ধারীর আবেদন প্রভৃতি কাব্য প্রধান নাটক, বিসর্জন, মালিনী, গৃহপ্রবেশ প্রভৃতি মনস্তত্ত্বানুগ নাটক, পৃষ্ঠা 236। রাজা ও রক্তকরবী প্রভৃতি রূপক নাটক, বৈকুণ্ঠের খাতা, শোধবোধ প্রভৃতি কৌতুক নাটকগুলি বিচার বিশ্লেষণ করে রবীন্দ্র নাটকের কয়েকটি বৈশিষ্ট্য চিহ্নিত করতে পারি। রবীন্দ্র নাটকের ভাষা কাব্যিক। নাটকের চরিত্রগুলির সংলাপ বেশিরভাগ ক্ষেত্রেই কাব্যিক, তা নাট্যকাব্য হোক আর প্রচলিত ধারার নাটকই হোক। রবীন্দ্রনাথের নাটক তত্ত্বপ্রধান এবং গীতিপ্রবণ। প্রচলিত নাট্যরীতি সম্মত দ্বন্দ্ব সংঘাত তার নাটকে নেই, কিন্তু নতুন আঙ্গিক প্রবর্তনের যে প্রচেষ্টা তিনি গ্রহণ করেছেন তা বিশেষভাবেই আমাদের কাছে গ্রহণযোগ্য। রূপক সাংকেতিক নাটকগুলিতে তিনি মানব জীবনের যে বিভিন্ন রহস্যময় দিকগুলি নিপুণভাবে অঙ্কনের চেষ্টা করেছেন তা ফেলে দেবার নয়। রক্তকরবী, ডাকঘর, অচলায়তন নাটকগুলি যুগোত্তীর্ণ নাটক হিসেবে স্বীকৃত হবে। রবীন্দ্রনাথের কয়েকটি নাটক বাদ দিয়ে বেশিরভাগ নাটকই হয়তো মঞ্চ সফল নয়, কিন্তু বর্তমান নাটককার এবং মঞ্চশিল্পীরা নতুন করে রবীন্দ্র নাটক এবং তার মঞ্চ পরিকল্পনার কথা নিয়ে ভাবতে বসেছেন। তার নাটকের সংলাপ ইঙ্গিতময় এবং মার্জিত। পাত্রপাত্রীদের সংলাপের মধ্য দিয়ে তাদের অন্তরের কথা বেরিয়ে এসেছে। সব মিলে বলা যায়, রবীন্দ্রনাথ বাংলা নাট্য সাহিত্যের এক নতুন যুগের সূচনা করেছিলেন। দ্বিজেন্দ্রলাল রায়, প্রশ্ন 7, দ্বিজেন্দ্রলালের প্রত্যেক ধারার নাটকের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে বাংলা নাট্য সাহিত্যে তার ভূমিকা কি তা বুঝিয়ে দাও। উত্তর, দ্বিজেন্দ্রলাল রায় 1863 থেকে 1913 একাধারে কবি এবং নাটককার। তার সঙ্গীত এবং হাসির গান উচ্চ প্রশংসিত। রঙ্গমঞ্চের সঙ্গে তিনি সরাসরি যুক্ত না থাকলেও বাংলা নাট্য সাহিত্যকে উচ্চাসনে প্রতিষ্ঠা করার সার্বিক প্রয়াস নিয়েছিলেন। নাটক রচনার ক্ষেত্রে তিনি বিশেষভাবে শেক্সপিয়ারের আদর্শ গ্রহণ করেছেন। তার নাটকগুলিকে নিম্নলিখিত ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। হাস্যরসাত্মক প্রহসন। প্রহসনধর্মী নাটকের মধ্যে কল্কি অবতার 1895, বিরহ 1897, ত্রোহস্পর্শ 1900, পুনর্জন্ম 1911 প্রভৃতি প্রধান। এই নাটকগুলিতে দ্বিজেন্দ্রলাল তৎকালীন সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে বলেছেন। নাটকের চরিত্রগুলি রঙ্গ কৌতুকপূর্ণ এবং বেশ উপভোগ্য। চরিত্রগুলির মধ্যে নিছক হাসির ভাঁড়ামি নেই। পৌরাণিক নাটক। দ্বিজেন্দ্রলাল রায়ের পৌরাণিক নাটকের মধ্যে পাষাণী 1900, সীতা 1908, ভীষ্ম 1914 প্রভৃতি প্রধান। ঐতিহাসিক নাটক। তার পৌরাণিক নাটকের মধ্যে মেবার পতন 1908, নূরজাহান 1908, শাহজাহান 1909, চন্দ্রগুপ্ত 1911 প্রভৃতি প্রধান। এই নাটকগুলিতে তিনি ইতিহাসের প্রতি আনুগত্য দেখিয়েছেন। শুধু ইতিহাসের চরিত্রকে চিত্রিত করেননি, চরিত্রগুলির মধ্যে মানব চরিত্রের সাধারণ সুখ দুঃখ আনন্দ বেদনাকেও জায়গা দিয়েছেন। সামাজিক নাটক। দ্বিজেন্দ্রলাল রায়ের পরপারে 1912, বঙ্গনারী 1916 নাটক নামক নাটকগুলিতে সমকালীন সামাজিক জীবনের ছবি আছে। তবে এই শ্রেণীর নাটকগুলি খুব একটা নাট্যোৎকর্ষ লাভ করেনি। নাট্য সাহিত্যে দ্বিজেন্দ্রলাল রায়ের ভূমিকা। ইউরোপীয় নাটকের পথ অনুসরণ করে তিনি বাংলা নাট্য সাহিত্যের প্রাঙ্গণে অবতীর্ণ হয়েছিলেন। পুরাণের ভক্তি তরল রাজ্য থেকে মুক্ত করে বাংলা নাটককে নতুন পথে তিনি পরিচালিত করতে চেয়েছিলেন। ঐতিহাসিক নাটকে ইতিহাসের সত্যের পাশাপাশি নাট্যরস সৃষ্টি এবং মঞ্চ সফলতার দিকটিকেও বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। নৈতিকতা এবং আদর্শবাদ নাটকের মানকে অনেক ক্ষেত্রে ক্ষুণ্ণ করেছে। সংলাপে যথাযথ ভাষার অপপ্রয়োগ, দীর্ঘ সংলাপ নাটকের গতিকে শ্লথ করেছে। পৃষ্ঠা 237। তবে দ্বিজেন্দ্রলাল নাটক রচনা করতে গিয়ে কখনোই সাহিত্যিক দৃষ্টি হারিয়ে ফেলেননি। গিরিশচন্দ্রের যুগের রঙ্গলয়ের নাটক অভিজাত সাহিত্য থেকে অনেক দূরে ছিল। দ্বিজেন্দ্রলাল সেই দূরত্ব ঘোচানোর প্রয়াস গ্রহণ করেছিলেন। প্রশ্ন 8, দ্বিজেন্দ্রলাল রায়ের দুটি নাটকের নাম উল্লেখ করে বাংলা নাটকের ধারায় তার কৃতিত্ব বিশ্লেষণ করো। উত্তর, দ্বিজেন্দ্রলাল রায় রচিত দুটি নাটকের নাম সীতা 1908 এবং শাহজাহান 1909। বাংলা নাটকের ধারায় দ্বিজেন্দ্রলালের কৃতিত্ব। বঙ্গ রঙ্গমঞ্চের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত না থেকেও নাটককার হিসেবে যিনি অতীব জনপ্রিয়তা অর্জনে সফলতা লাভ করেছিলেন তিনি দ্বিজেন্দ্রলাল রায়। বাংলা নাট্যজগতে তার আবির্ভাব খানিক বিলম্বিত। গিরিশচন্দ্র তখন খ্যাতির মধ্য গগনে। জ্যোতিরিন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথ, অমৃতলাল বসু এবং ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ এর মতো নাট্য ব্যক্তিত্ব সুপ্রতিষ্ঠিত। দ্বিজেন্দ্রলাল একাধারে কবি এবং নাট্যকার। বাল্যাবধি কবিতা এবং নাটক পাঠে আসক্তি, বিদেশে গিয়ে দর্শক হিসেবে বহু নাটকের অভিনয়ের সঙ্গে সংযোগ, প্রত্যক্ষ জীবন বীক্ষা এবং মানব চরিত্র বিশ্লেষণের সহজাত দক্ষতা উত্তরকালে তাকে বাংলা নাট্যজগতের অন্যতম এক শ্রেষ্ঠ নাট্যকার হিসেবে প্রতিষ্ঠা দিয়েছিল। তাঁর রচিত নাটকগুলিকে মূলত চারটি শ্রেণীতে বিন্যস্ত করা চলে: প্রহসন নাটক, নাট্যকাব্য, ঐতিহাসিক নাটক এবং সামাজিক নাটক। দ্বিজেন্দ্রলালের নাট্য প্রতিভা সর্বাপেক্ষা উত্তমভাবে প্রকাশ পেয়েছে ঐতিহাসিক নাটক রচনার ক্ষেত্রে। বঙ্গভঙ্গ আন্দোলনের সব সময় এই শ্রেণীর নাটকগুলি রচিত হয়েছিল। এই শ্রেণীর রচনায় তার অবদান হল প্রথমত প্রধানত মানবিক এবং অসাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি, দ্বিতীয়ত ধর্মীয় পুনরুজ্জীবন এবং আধ্যাত্মিক মুক্তির পরিবর্তে মানব আচরণ ও ভাগ্য নির্ভরতা, তৃতীয়ত জাতীয়তাবোধের উন্মেষের পূর্বেই জাতীয় চরিত্র পুনরুজ্জীবনের প্রয়োজনীয়তা উপলব্ধি এবং সর্বশেষে সবকিছুর ঊর্ধ্বে মনুষ্যত্বের আদর্শকে স্থাপন। মোগল এবং রাজপুত এই দুই বীর জাতিকে কেন্দ্র করে তিনি তার ইতিহাসাশ্রিত নাটকগুলি নির্মাণ করেছেন। দুর্গাদাস, রানা প্রতাপ সিংহ, শাহজাহান, নূরজাহান তার সাক্ষ্যবাহী। কিছু অভিনব রীতি বৈচিত্র্য তার নাটকে লক্ষ্য করা যায়। ক, নাটকের মধ্যে অলৌকিকতা এবং আধ্যাত্মিকতা পরিহার এবং আধুনিক জীবন ভাবনার প্রকাশ। খ, মঞ্চসজ্জার ক্ষেত্রে ইউরোপীয় নাট্যরীতির আদর্শ অনুসরণ। গ, চরিত্রের অন্তর্দ্বন্দ্ব রূপায়ণে যথোচিত গুরুত্ব। ঘ, নাটকীয় সংলাপে স্বগতোক্তি বর্জনপূর্বক চরিত্রের একাত্ম ভাষণ প্রচলন। ঙ, হাস্যরস সৃষ্টিতে প্রথাগত বিদূষক চরিত্র বর্জন। চ, কাব্যময় গদ্য সংলাপের প্রচলন। তবে তার নাটকে কবিত্ব একটু বেশি মাত্রায় প্রকাশিত, যার ফলে নাট্য উপাদানের অনেক সময় কবিত্বের দ্বারা বিঘ্নিত হয়েছে। আদর্শবাদ, রোমান্স প্রবণতা এবং কবিত্বময় সংলাপ এবং বিভিন্ন চরিত্রের মুখে দীর্ঘ সংলাপ তার নাটকগুলিকে স্বাভাবিকতা গুণ থেকে কিছু মাত্রায় যে বঞ্চিত করেছে তাতে কোনো সন্দেহ নেই। বিজন ভট্টাচার্য।
প্রশ্ন 9, গণনাট্য ও নব্যনাট্য আন্দোলন কি? নাটককার বিজন ভট্টাচার্যের রচনা সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দাও। উত্তর, গণনাট্য দ্বিতীয় মহাযুদ্ধকালের কালোবাজারি, 42-এর ভারত ছাড়ো আন্দোলন, কমিউনিস্টদের জনযুদ্ধ নীতি, 50-এর মন্বন্তর, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে কমিউনিস্ট গোষ্ঠীর তরুণ নাটককারগণ যেসব বিশেষ নাটক রচনা করেন সেগুলিকেই গণনাট্যের নাটক বলা হয়। যেমন বিজন ভট্টাচার্যের নবান্ন 1944, উৎপল দত্তের অঙ্গার 1959 প্রভৃতি। এই সমস্ত নাটকের মধ্যে দিয়ে জনগণকে তাদের অবস্থা সম্পর্কে সচেতন করা এবং প্রতিক্রিয়াশীল শক্তির বিরুদ্ধে সংগ্রামমুখী হওয়ার আহ্বান জানানো হয়েছিল। নব্যনাট্য গণনাট্য আন্দোলনের সঙ্গে যুক্ত থাকা সত্ত্বেও কেউ কেউ গণনাট্যের অতি বামপন্থা নীতি, রাজনীতি সর্বস্ব নাট্য দর্শকে মেনে নিতে পারেননি। এরা গণনাট্য সংঘ ভেঙে বিশেষ নাট্যগোষ্ঠী গড়ে তোলেন এবং তাদের রচিত নাটকই হল নবনাট্যের নাটক। আর এই বিশেষ নাট্য আন্দোলনই হল নবনাট্য আন্দোলন। বিজন ভট্টাচার্য, গঙ্গাপদ বসু, অশোক মজুমদার, অমর গঙ্গোপাধ্যায় প্রমুখ গড়ে তোলেন বহুরূপী 1948 নামে নাট্যগোষ্ঠী। পৃষ্ঠা 238। বিজন ভট্টাচার্য 1915 থেকে 1978। বিজন ভট্টাচার্য মার্ক্সবাদে বিশ্বাসী এবং শ্রেণী সংগ্রামের বাণী প্রচারের উদ্দেশ্যে ছিলেন অবিচল, কিন্তু তিনি প্রচার সর্বস্ব তাকে মেনে নিতে পারেননি। তার একাঙ্ক নাটকের মধ্যে আগুন 1943, জবানবন্দি 1943, মরা চাঁদ 1946 থেকে 1948, কলঙ্ক 1950 থেকে 1951, লাশ ঘুইরা যাওক 1970, হাঁসখালির হাঁস 1974 থেকে 1977 প্রভৃতি প্রধান। পূর্ণাঙ্গ নাটকের মধ্যে নবান্ন 1944, গোত্রান্তর 1956 থেকে 1959, মরাচাঁদ 1960, দেবী গর্জন 1966 থেকে 1969, ধর্মগোলা 1967, গর্ভবতী জননী 1969 থেকে 1971, গুপ্তধন 1972 প্রভৃতি প্রধান। সাধারণ মানুষের বিশ্বাস, সংস্কার এবং লোকায়ত ধর্ম প্রভৃতিকে কৃষকের বাঁচার লড়াইয়ের সঙ্গে যুক্ত করেছেন। যেমন নবান্ন 1944, জোতদারদের বিরুদ্ধে দলিত কৃষকের উত্থানের সঙ্গে পৌরাণিক অনুষঙ্গকে মিশিয়ে অসাধারণ নাট্যরস সৃষ্টি করেছেন দেবীগর্জন নাটকে। কলঙ্ক নাটকে বাঁকুড়া জেলার সাঁওতাল জনজীবনের ছবি পাওয়া যায়। গোত্রান্তর নাটকে আছে পূর্ববঙ্গের ছিন্নমূল উদ্বাস্তুদের জীবন আলেখ্য। অবরোধ নাটকটি শ্রমিকদের ওপর মালিক শ্রেণীর নির্মম অত্যাচারের কাহিনী। বিজন ভট্টাচার্য বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে এক বিশেষ ব্যক্তিত্ব। তার নাটকের মধ্যে বাংলার সমাজ চরিত্র ভুল সমাজ চিত্রিত হয়েছিল। মানুষের সংগ্রামী মনোভাব সক্রিয় গণ আন্দোলনের শক্তি ও ভাষা লাভ করেছিল। পরবর্তী ধারা উৎপল দত্ত। প্রশ্ন 10, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে উৎপল দত্তের ভূমিকা সংক্ষেপে লেখো। উত্তর, বামপন্থী মতাদর্শে বিশ্বাসী উৎপল দত্ত 1929 থেকে 1993 ছিলেন একাধারে অপ্রতিদ্বন্দ্বী নাটককার, নাট্য পরিচালক, প্রযোজক এবং অভিনেতা। তার প্রধান নাটকগুলির মধ্যে ফেরারি ফৌজ, কল্লোল, ব্যারিকেড, মানুষের অধিকারে, টিনের তলোয়ার, ছায়ানট, ঘুম নেই, রাইফেল, ভুলি নাই প্রিয়া, মাও সেতুং প্রভৃতি বিশেষভাবে উল্লেখযোগ্য। ফেরারি ফৌজ 1961 30-এর দশকের সন্ত্রাসবাদী আন্দোলনের প্রেক্ষাপটে রচিত। জীবনের স্বাভাবিক চাওয়া পাওয়ার কথা এই নাটকে ফুটে উঠেছে। কল্লোল 1965 নাটকটি 1946 নৌ বিদ্রোহের প্রেক্ষাপটে রচিত। নাট্যকার উৎপল দত্ত নৌ বিদ্রোহকে এখানে শ্রেণী সংগ্রামের প্রতীক হিসেবে দাঁড় করিয়েছেন। এই নাটকে সশস্ত্র বিপ্লবের পক্ষে নাটককার রায় দিয়েছেন। মানুষের অধিকারে নাটকে সহিংস আন্দোলনের প্রতি আস্থা রেখে দেখিয়েছেন মুক্তির জন্য হত্যার বদলে হত্যা, হিংসার বদলে হিংসা কোনো অন্যায় নয়। নাটকটি আমেরিকার বর্ণ বৈষম্যের প্রেক্ষাপটে রচিত। টিনের তলোয়ার 1971 নাটকটি 19 শতকের প্রমোদপ্রিয় বাবুদের বিরুদ্ধে মঞ্চশিল্পীদের প্রতিবাদের কাহিনী। ছায়ানট নাটকে চিত্র নির্মাতাদের জীবনের আশা আকাঙ্ক্ষার কথা ফুটিয়ে তুলেছেন। তিতুমীর 1978 নাটকটি ফকির বিদ্রোহের প্রেক্ষাপটে রচিত। ব্যারিকেড 1972 জার্মানিতে নাৎসিবাদের উত্থানের মুহূর্তে সাম্যবাদীদের প্রতিবাদের প্রকাশ। উৎপল দত্তের অধিকাংশ নাটকেই প্রতিরোধের ঐতিহাসিক ঘটনার ভিত্তিতে রচিত। শুধু নাট্য রচনা নয়, নাট্য আঙ্গিকের ক্ষেত্রে তিনি নতুন নতুন চিন্তা চেতনা সংযোজন করেছিলেন। অভিনয়, মঞ্চসজ্জা, পরিচালনা সর্ববিষয়ে তিনি অসাধারণ শিল্প নৈপুণ্যের পরিচয় দিয়েছেন। আধুনিক বাংলা সাহিত্য এখানেই শেষ হলো। একই সঙ্গে উচ্চ মাধ্যমিক বাংলা রেফারেন্স একাদশ শ্রেণীর বইটিও এখানেই শেষ হলো।